সময় যখন খারাপ হয় সাদা কাপড়েও রং ওঠে। আর পরিস্থিতি তোমাকে ধন্যবাদ। পরিস্থিতি একটু খারাপ না হলে মুখোশের আড়ালের আপন মানুষগুলোকে হয়তো কখনোই চিনতে পারতাম না। তো প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু দুঃখ কষ্ট নিয়েই হচ্ছে জীবন। আর যদি মানিয়ে গুছিয়ে চলতে পারে তাহলে জীবন সুন্দর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা রাতের বেলা স্টার্ট করা। সো বেশিরভাগ ভিডিও হচ্ছে আমার রাতের বেলাতেই হচ্ছে করা হয়। তো মানুষ বলে না যে কাঁটা ছাড়া মাছ নাই আর দুঃখ কষ্ট ছাড়া মানুষ নাই। তো আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই হচ্ছে দুঃখ কষ্ট আছে। দুঃখ কষ্ট নিয়েই হয়তো জীবন। আর দুঃখের মাঝে কষ্টের মাঝে না বুঝলে সুখ কি জিনিস তা আমরা কখনোই হচ্ছে অনুভব করতে পারতাম না। আল্লাহ পাক হচ্ছে আমাদের দুঃখ কষ্ট দিয়েই হচ্ছে পরীক্ষা করে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমার এখন মনে হইতাছে যে পরিস্থিতি যদি একটু খারাপ না হইতো কখনোই হচ্ছে আপন মানুষের মুখগুলো চিনতে পারতাম না যে কে আপন কে পর। আর বিপদের সময় যে পাশে থাকে সেই হচ্ছে বড় বন্ধু, যেটা আমি মনে করি। আল্লাহ যেই হোক সে হোক না সে আমার আপনজন বা পাড়ার প্রতিবেশী বা পর কেহ, যে পাশে থাকে বিপদের সময় সেই হয় প্রকৃত বন্ধু আর কি। তো ইদানিং হচ্ছে মন ভীষণ খারাপ, কেন খারাপ সেটাও বলি। ইউটিউব চ্যানেলটা অনেক কষ্ট করতেছি, কিন্তু এই চ্যানেল নিয়ে অনেক কষ্ট করছি। মানুষের অনেক কথা শুনতে হয়েছে শুরু থেকে, এখনও শুনতে হয় বা সামনেও এখনও শুনতে হয় বা সামনেও শুনতে হবে। অনেকে ভাবে যে এই প্ল্যাটফর্মে কাজ করা বুঝি কতটা খারাপ কত কি, যারা না বুঝে তারা হচ্ছে এইসবই ভাবে। তারপরেও হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করলে একজনে খারাপ বলবো একজনে ভালো বলবো, তো মানুষের কথায় কান দিলে তো আর হবে না, এর ইচ্ছে হচ্ছে চলতে হবে, নিজেরও তো একটা স্বাধীনতা আছে। তো যাই হোক, সব কিছুর জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। তো ইউটিউব প্ল্যাটফর্মে শখের বশতে কেউ কাজ করে না, যে কোনো আশা নিয়েই হচ্ছে আসা হয়। আর আমি যে যতটুকু জানি যতটুকু শুনি ইউটিউব কখনো কাউকে ব্যর্থ করে না, খালি হাতে ফিরায় না। তো মাঝে মধ্যে মন চায় যে ইউটিউব করবো না, ভিডিও করবো না। আর এখন হচ্ছে ভিউ একদমই কেমন যেন কমে গেছে। আমার অনেক খারাপ লাগে যে 1.5 বছর হয়ে গেল এত কষ্ট করতেছি। তো আবার হচ্ছে অনেকে বলে যে এক নম্বরে আমাকে সাপোর্ট দেয় ইতি আপু যে ধৈর্য ধরো, করতেই তো আসো, করতে থাকো, দেখো কোন পর্যায়ে যায় ইনশাল্লাহ, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো এজন্য হচ্ছে আবার <laughs> মাঝে মাঝে মনটা একদম ঘুরা যায়, আবার বলে যে থাক চালায়া যায় দেখি কি হয়। তো সবাই একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। দেখা যায় কি যে ভিডিও ভাইরাল না হলে যতই সারাদিন সাপোর্ট করুক মানে ভিউ হয় না। তো সারাদিন কিন্তু অনেক সাপোর্ট করার পরে যতজনকে সারাদিন সাপোর্ট করি অতটা মানুষের যদি ভিডিও দেখতো তাইলেও কিন্তু মোটামুটি অনেক ভিউ হতো। তো সবাই একটু পাশে থাকেন, সাপোর্ট করেন। মনে অনেক বড় আশা নিয়ে ইউটিউবে আসে আর কি। আর এখন তো শীত শীত ভাব পড়ে গেছে গা, তো এখন হচ্ছে প্রায় শীত শীত একটা ভাব পড়ছে, হাত পা কেমন যেন টান টান ধরে আসে। আর আমার শরীরে কিসের যেন কি গোঠা উঠছে, হয়তো দেখা যায় না ওরকমভাবে, পুরা শরীর, তারপরে হচ্ছে মুখে কিসের কি গোঠা উঠা হচ্ছে, কেমন যেন ভরে গেছে। মানে গরমে ওঠে নাই, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে এগুলো উঠছে কি জানি না, অনেক ব্যথা করে, লাগে যে কি ফোড়ার মতো উঠছে এরকম। তো যাই হোক, এখন হচ্ছে অলরেডি 8টা বাজে, আর আমার ছেলে, যাই হোক এখন হচ্ছে 8টা বাজে। আর শাওন হচ্ছে, শাওনকে তো ক্রিকেট একাডেমিতে খেলার জন্য ভর্তি করে দিছি, আর মেবি 6-7 মাস হবে। তো শাওন মাশাআল্লাহ অনেক ভালো খেলে। আজকে শাওন নারায়ণগঞ্জে খেলে আসছে, তো প্রত্যেকটা গার্ডিয়ান হচ্ছে সাথে গেছে। তো যাই হোক, যে কোনো কারণে হচ্ছে আমি ওর সাথে যেতে পারিনি, আমার ভীষণ খারাপ লাগছে। আয়শা বলতেছে যে আম্মু আজকে আমি অনেক ভালো খেলছি, ফার্স্ট হয়েছি আমি। তো শোনার পরে আমার মানে অনেক ভালো লাগছে যে আজকে আমার ছেলে তো ভালো খেলছে, বাট আমি হচ্ছে সাথে যে কোনো কারণে আর কি যেতে পারিনি। তো যাই হোক, শাওনের জন্য সবাই একটু দোয়া করবেন। আর আয়শা হচ্ছে ঘুম আসছে, সেই সকাল 7টা বাজে রুম থেকে বের হয়েছে, আসছে হচ্ছে রাতের 8টা বাজে, ও আচ্ছা 6টা বাজে বের হয়েছে, আর রাতের 8টা বাজে হচ্ছে আসছে আর কি। তো আয়শা হচ্ছে খাওয়া দাওয়া করার পরে ঘুমায় গেছিল ক্লান্ত। তো এখন হচ্ছে বলতাছে যে আম্মু তুমি কি খাইবা, তুমি কি খাওনি দুপুরে? বলছি হ্যাঁ খাইছি। বারবার বলতেছে তুমি কি খাইবা বলো, তোমার জন্য নিয়ে আসি। পরে তুমি যা খাইবা তাই নিয়ে আসো। তো শাওন হচ্ছে বাইরে গেছে, তো যে অলরেডি আয়শা পড়ছে, তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি, আর যে শাওন কি নিয়ে আসছে তাও হচ্ছে শেয়ার করি। শাওন এই আমার ঘরে শুকনা মরিচ হচ্ছে নষ্ট হয়ে গেছে, গ্রাম থেকে অনেকগুলা করে শুকনা মরিচ আনা হয়, তো খাইয়া তো আর শেষ করা যায় না। আর এখানে রোদ্রে দেওয়ার ওই স্কোপ নাই, রোদ্রে যে দিব ওইটা নাই, রোদ্রে দেওয়া হয় না, তো ভিতরে কালো কালো হয়ে গেছে। এজন্য শাওন বলছে আব্বু শুকনা মরিচ নিয়ে এই অল্প করে, তো শাওন অল্প করে শুকনা মরিচ আনছে ভর্তা খাওয়ার জন্য। আর এই যে কাঁচা মরিচ নিয়ে আসছে, এটা কি বাবা? হালিম আনছো? আর এর হচ্ছে এই হচ্ছে হালিম নিয়ে আসছে। আর এটা কি? হ্যাঁ তুন্দা রুটি আনছো, বের করো। চা আনো নাই? আমি কাপ নামাইছি যে শাওন চা নিয়ে আসবে, চা আনে নাই তো। আচ্ছা যাই হোক, বের করো। রুটি নিয়ে আসছে আর হচ্ছে হালিম নিয়ে আসছে। তো আমি হচ্ছে চা নামাই কাপ নামাই আনছি যে শাওন বুঝি চা নিয়ে আসবে, তো যাক চা আনা হয়নি, চা একটু পরে আইনা খাবো নি। কয়টা আনছো রুটি? চারটা আনছো। তো রুটি হচ্ছে চারটা আনছে, আর হচ্ছে হালিম আনছে। হালিম ঢালো তুমি।
শাওন হচ্ছে হালিম ঢালতাছে, ধরো ইতা ফেরো না। ইতি আপু হচ্ছে কাজে থেকে আসছে একটু আগে, এই যে টায়ার্ড।
ঠান্ডা কান রক্ত দিয়ে গেছে।
ইতি আপু হচ্ছে জম্মে ঠান্ডা লাগছে,
কান তো দিয়ে গেছে আজকে।
কান
না, এই কানে শুন না,
ঠান্ডা লাগলে না কানে শোনা যায় না, কান হচ্ছে তব্দ দেওয়া যায়, তাই না?
কালকে কালকে কাপড় দিলাম না, তারপর থেকে আর হলো না।
হ্যাঁ,
এখন আমার কি করবো মাইসে খসা
খসা। ঠান্ডা লাগলে যেই খারাপ লাগে বলার মতো না।
মানে আমি না নিঃশ্বাস নিতে পারতাছি না, কি করতে পারতাছি।
আমার শাওনের চেহারাই ঘুরে গেছে আজকে, চোখ মুখ লাল হয়ে গেছে আর চুল বড় হয়ে গেছে, কালকে চুল কাটাই যে।
তুই আমার কি কইছস? হ্যাঁ,
ও আন্টি চিনি নি, আন্টি রে, আন্টি তো টেকা দিছে।
ও আচ্ছা, তাই নি? তো এই হলো আর কি আমাদের সন্ধ্যার নাস্তা। চা নিয়ে গা কাকাই আসছে, কাকাই খাইবডি
এটা খাই
খা, লোক খাক, বসেন বসেন, খাও শাওন, খাও, শাওনের খিদা লাগছে অনেক, খাও বাবা,
খাও বাবা খাও। আরে সারাদিন তো দেই নাই, খাও খাও। আরে গরিবের বাচ্চা খাও।
তুই গরিব, তুই খা।
আর খাও, আমি তো গরিব, খাও বড় লোকের বাবা খাও।
না না,
আরে আমি বেশি হাত দিই না তো, বেশি হাত দিলে মানুষ এই করে।
আমি
খুব খাও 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 খাও।
হ্যাঁ, গরিব মানুষ খায় না, খায় না। হ্যাঁ, আমি খাই না।
আরে দিছি তো।
আর খাই।
এই হচ্ছে আমাদের চাচা, ইতাপু চাচা, আমারও চাচা। চাচার হচ্ছে হাত ভেঙে গেছে, চাচার জন্য সবাই দোয়া করেন। বুড়া কালের হাড্ডি জোড়া লাগে না সহজে কাকা, বুঝছেন?
কাকার দোষ আছে।
কাকাই বলে বিছনাতে পুরো হাত ভেঙে গেলে কি হইলো?
স্বপ্নে দেখছে মানে রাইতে আমার চাচি এমন লাগছে মারছে। কাকা সত্য কথা কন তো, আর টিকটকে হেড কি দেখছিলাম, দেখাইছিলাম না তোমারে?
হ্যাঁ,
ঘুমাই ঘুমাই দেখে যে ইন্দুরে কামড় মারছে, কত পোলার মুখ টিপকে ধরছে এরকম করে।
তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। হালিমার রুটি এখনো খাওয়া হয়নি, তো শাওন হচ্ছে আবার চা নিয়ে আসছে। দুধ চা।
আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ঠান্ডার ভিতরে কারণ
ডালো কে?
না আমি চা ঢেলে খাই না, আমি এভাবে খাবো, আমার কাপটা ধোয়া লাগবে না।
তুমি খেয়ে ওটা তো খাও, কাকারে দাও, কাকারে দাও।
কাকাই খাই কার যে খাক, তুই কাকা ছট খানে একটু কমাই দে। বুঝছি বলছি একটু কমাই দিতে না, শয়তানি করি না। থাকাঙ্ক মেহমান তো, মেহমান লাগবে না, মেহমান আছে, মেহমান প্লাস্টিকের কাপে দিয়ে আমি খাইছি যে ওই আমি দোকানে গেছিলাম না,
এ শাওন তাড়াতাড়ি আয়, জুড়াই দিব তোমারটা খাও তুমি। দুধ চা মজা লাগে সন্ধ্যাবেলা, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে না। শাওন কই গেল?
মোবাইলটা আবার গেছিলাম,
ও।
হয়ে যা তুই।
ঠান্ডা লাগলে যে কি খারাপ লাগে না।
রাত্রে আমি ঘুমে ঘুমে তাড়া করি, এক আন্টি জিগাইতেছে আজকে, ওই কি তোর কড়া রাখ দিছি, আমি কই বড় বাচ্চা, আমি ঠাসা হয়ে গেছি।
তা আমিও হচ্ছে একটু চা খাই। চাটা তো সেই স্বাদ। কোন দোকানে চা আজকে?
কলা দোকানে
অনেক চা, আজকে চাটা হয়েছে অনেক মজা হয়েছে আর কি,
আমি তো ওই দোকানে চা ছাড়া আমি খাইতে পারি না।
অনেক মজা হয়েছে। যে দু একদিন আনে একটু মজা লাগে না,
ওই সময় দেখা গেছে কাঁচা পাতি দিয়ে পানিটা ঘন হইতে পারে না,
তাড়াতাড়ি করে না।
আর যেটা এটা কাপে।
তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ডান, যে ছড়াইয়া বড়াইয়া রুটি এখনও রয়েছে দুইটা, হালিমও রয়েছে একই। তো যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে ডান। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।